আগামী 3 তারিখে ব্রাজিলের দল ঘোষণা করা হবে এবং তার জন্য কিন্তু কোচিং স্টাফ এবং কার্লো আনচেলত্তি তারা তাদের কাজ করতেছে এবং প্রত্যেকটা ব্রাজিলিয়ান ক্লাব এবং ইউরোপের ক্লাবগুলো কিন্তু তারা পরিদর্শন করতেছে। যদিও কোনো আপডেট কিন্তু আমরা পাচ্ছি না, তারপরও পরিদর্শন করতেছে যে কাদেরকে আসলে নেক্সট কল আপে সুযোগ দেওয়া যায়। এবং এই দুটা ম্যাচের জন্য কিন্তু ব্রাজিল যে পর্যবেক্ষণটা করবে সেটা হচ্ছে ফাইনাল পর্যবেক্ষণ। এরপরে যখন ফ্রান্স এবং ক্রোয়েশিয়ার সাথে খেলবে তখন কিন্তু আর পর্যবেক্ষণ থাকবে না, তখন কিন্তু আসলে মূল স্কোয়াড থেকে একাদশ সিলেকশনটাই আসলে চলবে। তো কার্লো আনচেলত্তি লাস্ট যে ম্যাচটা দেখছে পালমেইরাস এবং তার সাথে ক্রুজেইরোর যে ম্যাচটা দেখছে গ্যালারিতে বসে, এবং সেখানে তার উদ্দেশ্য ছিল হচ্ছে ভিটর রোক, কাইও জর্জ, তার সাথে ম্যাথুস পেরেইরা, আন্দ্রেস পেরেইরা, এরা আসলে কেমন পারফরমেন্স করে এবং এদেরকে নেক্সট কল আপে সুযোগ দেওয়া যায় কিনা। এই জন্য কিন্তু সে মোটামুটি ম্যাচটা দেখছে গ্যালারিতে বসে, তার চোখের সামনে কিন্তু ম্যাচটা হয়েছে। তবে কার্লো আনচেলত্তির চোখের সামনে কিন্তু ভিতর রোক এবং কাইও জর্জ ভালো করতে পারে নাই, যদিও তারা এই সিজন জুড়ে দারুণ খেলতেছে, বাট কার্লোর সামনে তারা ভালো করতে পারে নাই। তবে মিডফিল্ডার দুইজন আন্দ্রেস পেরেইরা এবং ম্যাথুস পেরেইরা একদম টপ নচ পারফরমেন্স করছে, দারুণ পারফরমেন্স করছে এবং এই পারফরমেন্সটা অবশ্যই কার্লোর চোখে লেগে আছে। আমরা জানি যে নেক্সট যে দুটা ম্যাচ সেনেগাল এবং টুনেশিয়া, এই দুটা ম্যাচে কার্লো সবচেয়ে বেশি যে জায়গাটায় আসলে এক্সপেরিমেন্ট করবে সেটা হচ্ছে মিডফিল্ড। কেন আমি বলতেছি, কারণ এর আগে ম্যাচগুলো দেখছি ডিফেন্স অ্যাটাকিং এ ভালো সাফল করছে, কেন মিডফিল্ডে ক্যাসেমিরো এবং ব্রুনোকে চেঞ্জ করে নাই। তার মানে এটা ক্লিয়ার যে কার্লো নেক্সটে এই মিডফিল্ডের এই ক্যাসেমিরো, ব্রুনো এবং অ্যাটাকে একটা ভালো মানে ব্যাকআপ কার্লো চাচ্ছে, যার জন্য কিন্তু এই জায়গাটায় কার্লোর সম্ভাব্য তালিকায় দুজন চলে আসতে পারে, আন্দ্রেস এবং ম্যাথুস পেরেইরা। ম্যাথুস পেরেইরা একজন প্রপার নাম্বার 10, যে কিনা অ্যাটাকিং মিডফিল্ডার হিসেবে নেইমার জুনিয়রকে রিপ্লেসমেন্ট করতে পারে, কোতিনোকে রিপ্লেসমেন্ট করতে পারে, এমন একজন ফুটবলার যাকে আসলে এই মুহূর্তে বলা হচ্ছে ব্রাজিলিয়ান লিগে অন্যতম সেরা একজন মিডফিল্ডার। তার সাথে আন্দ্রেস পেরেইরা একটা প্লেয়ার যে কিনা একসাথে নাম্বার 8 এবং নাম্বার 10 দুটা রোল প্লে করতে পারে। সে কিন্তু সেন্ট্রাল এবং অ্যাটাকিং দুটাতেই কিন্তু আন্দ্রেস পেরেইরা পারদর্শী। আমরা দেখছি যখন ফুলামে ছিল, কখনো অ্যাটাকিং এ, কোনো সেন্ট্রাল মিডে, তার যে আসলে মিডফিল্ডে ভালো একটা বিচরণ আছে সেটা কিন্তু আমরা জানি। একটা ভার্সেটাইল আসলে মিডফিল্ডার হচ্ছে আন্দ্রেস পেরেইরা। এই দুটো প্লেয়ার হয়তোবা নেক্সট কল আপে দুজনই ডাক পেতে পারে, হয়তোবা একজন ডাক পেতে পারে। তার সাথে গ্রিমিও, আমরা জানি যে আর্থুর মেলো দারুণ করতেছে। আর্থুর মেলোকে নিয়ে যদি বলি তাহলে সে একটা সময় বার্সেলোনাতে ছিল, তারপরে জুভেন্টাস, তারপরে লিভারপুলে খেলছে, জিরোনাতে খেলছে, ফিওরেন্টিনাতে খেলছে, এখন সে গ্রিমিওতে আছে এবং সেখানে ব্রাজিলিয়ান লিগে তার সর্বোচ্চ পারফরমেন্সটা আমরা দেখতে পারতেছি।
আর্থুর মেলো অনেকটা আপনি যদি দেখেন তাহলে সেন্ট্রাল মিডফিল্ডার, বিশেষ করে ব্রুনো গুইমারেসের একজন প্রপার রিপ্লেসমেন্ট যদি খুঁজেন তাহলে সেই টাইপের একজন মিডফিল্ডার এবং এটাকেও কিন্তু দারুণ পারদর্শী এই আপনার হচ্ছে আর্থুর মেলো। সো আমার কাছে মনে হয় যে কার্লো আনচেলত্তি বিশ্বকাপ প্রজেক্টে সবচেয়ে শক্তিশালী জায়গা তৈরি করা উচিত মিডফিল্ড, কারণ আমরা অলরেডি পৃথিবীর সেরা অ্যাটাকিং এ আছি, পৃথিবীর সেরা ডিফেন্স লাইন আপে আছি, এখন দরকার পৃথিবীর সেরা মিডফিল্ডার। আর এটা যদি হয়ে যায় তাহলে আমার কাছে মনে হয় ব্রাজিলের বিশ্বকাপ মিশনে বাধা দেওয়ার মতো কোনো দল থাকবে বলে মনে হয় না। সো মিডফিল্ডে কার্লো আনচেলত্তি নেক্সট যে কল আপ, সেখানে তিনটা নাম হয়তো বা আসতে পারে। যদিও আর্থুর মেলোটা একটু আর্লি বলে ফেলছি, না থাকতে পারে, তবে হচ্ছে আপনার আন্দ্রেস পেরেরা এবং ম্যাথুস পেরেরা দুইজনই সামনে কল আপে ঢুকতে পারে। যদি দুজন না ঢোকে, একজন 100% ঢুকতেছে, এটা ক্লিয়ার। তবে ভিটর রোক এবং কায়ো জর্জ পারফরমেন্স না করলেও হয়তোবা লাস্ট ম্যাচগুলো যে পারফরমেন্স করছে সেই ধরনের ডাক পেলেও পেতে পারে, এটা আমি আসলে এই মুহূর্তে বলতে পারতেছি না। তবে আন্দ্রেস পেরেরা এবং কার্লো আনচেলত্তি আন্দ্রেস পেরেরাকে এবং হয়তোবা ম্যাথুস পেরেরাকে সুযোগ দিতে পারে। এই দুটা প্লেয়ার যদি সুযোগ পায় তাহলে কেমন হবে এবং যদি একজনকে ডাকে তাহলে কাকে ডাকা উচিত বলে মনে করেন সেটা কিন্তু অবশ্যই কমেন্টস করবেন। ধন্যবাদ সবাইকে।